আসসালামু আলাইকুম। দুই হাজার বাইশ সালে ডিগ্রির প্রথম বর্ষ পরীক্ষার্থী বন্ধুগণ, তোমাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি RUBEL ACADEMY তিনশো ষাট ইউটিউব চ্যানেলের নতুন একটি ভিডিওতে। আজ তোমাদের সামনে যে বিষয়ের সাজেশন নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে মনোবিজ্ঞান দ্বিতীয় পত্র। মনোবিজ্ঞান দ্বিতীয় পত্রের পরীক্ষা অনুষ্ঠিত হবে বারো পাঁচ দুই হাজার চব্বিশ রবিবার। মনোবিজ্ঞান দ্বিতীয় পত্রের বিষয়কোড হচ্ছে এগারো চুয়াত্রিশ শূন্য তিন। এই ভিডিওতে আমরা মনোবিজ্ঞান দ্বিতীয় পত্রের শর্টকাট এবং ফাইনাল সাজেশানটি দেখে নিব। তো এটি হচ্ছে মনোবিজ্ঞান দ্বিতীয় পত্রের শর্টকাট এবং ফাইনাল সাজেশান। ডিগ্রি পাস প্রথম বর্ষ পরীক্ষা দুই হাজার বাইশ অনুষ্ঠিত হচ্ছে দুই হাজার চব্বিশ। মনোবিজ্ঞান দ্বিতীয় পত্র বিষয়টির বিষয়কোড হচ্ছে এগারো চুয়াত্রিশ শূন্য তিন। বিষয় পরীক্ষণ মনোবিজ্ঞান, সর্বশেষ এবং চূড়ান্ত শর্টকাট ফাইনাল সাজেশান। তোমরা যারা এই সাজেশানটি প্রিমিয়াম নিতে চাচ্ছ, অর্থাৎ এই সাজেশানের পিডিএফ ফাইলের প্রিমিয়াম সাজেশান তোমরা নিতে চাচ্ছ, এই ভিডিওর ফার্স্ট কমেন্টে আমি মনোবিজ্ঞান দ্বিতীয় পত্রের পিডিএফ ফাইল পেতে হলে তোমাদেরকে অবশ্যই অবশ্যই কমেন্ট বক্সে আমি একটি হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে রাখবো। সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমরা আমার সাথে যোগাযোগ করে অল্প পারিশ্রমিকের বিনিময়ে তোমরা মনোবিজ্ঞান দ্বিতীয় পত্রের এই প্রিমিয়াম সাজেশানটি তোমরা নিতে পারো। ইনশাআল্লাহ আশি থেকে নব্বই পার্সেন্ট প্রশ্ন কমন আসবে। তোমাদেরকে আমি কিছু প্রশ্ন দেখিয়ে দিচ্ছি, অর্থাৎ যে প্রশ্নগুলো সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট, তোমাদের পরীক্ষা আসার সম্ভাবনা সবথেকে বেশি, সেই প্রশ্নগুলো কিন্তু তুলে ধরার চেষ্টা করা হয়েছে সাজেশানটিতে। যেমন এক নম্বর ধরেছি বিজ্ঞানের মূল লক্ষ্য কী, দুই নম্বর কোথায় প্রথম পূর্ণাঙ্গ মনোবিজ্ঞান গবেষণাগার স্থাপিত হয়, উদ্দীপক কী, প্রতিক্রিয়া কী, চলক কী, অর্থাৎ গুরুত্বপূর্ণ যেগুলো প্রশ্ন সেগুলো কিন্তু তুলে ধরার চেষ্টা করা হচ্ছে এই সাজেশানটি। তো তোমরা যারা এই প্রিমিয়াম সাজেশন নিতে যাচ্ছ, এই ভিডিওর ফার্স্ট কমেন্টে আমি হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে রেখেছি, অল্প পারিশ্রমিকের বিনিময়ে তোমরা সাজেশানটি সংগ্রহ করে নিতে পারো। ইনশাআল্লাহ আশি থেকে নব্বই পার্সেন্ট প্রশ্ন কমন আসবে। তো এই ছিল মনোবিজ্ঞান দ্বিতীয় পত্রের শর্টকাট এবং ফাইনাল সাজেশন নিয়ে কিছু তথ্য। তোমরা যারা অন্য অন্য সাবজেক্টের সাজেশন নিতে চাচ্ছ, যেমন ব্যবস্থাপনা, দর্শন দ্বিতীয় পত্র, সমাজবিজ্ঞান দ্বিতীয় পত্র, সমাজকর্ম দ্বিতীয় পত্র, এরপরে রাষ্ট্রবিজ্ঞান দ্বিতীয় পত্র, ফিনান্স অ্যান্ড ব্যাংকিং, এগুলো সাবজেক্টের সাজেশন ইতিমধ্যে আমার কাছে আছে। তোমরা চাইলে এই ভিডিওর ফার্স্ট কমেন্টে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অল্প পারিশ্রমিকের বিনিময়ে তোমরা সাজেশানগুলো নিতে পারো। তো এই ছিল আজকের ভিডিও, সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।